তো দেখতে পাচ্ছেন আজকে আমরা অবস্থান করছি বাংলাদেশ বর্ডার এলাকার এমন একটি জায়গাতে, যে জায়গাটিতে অসংখ্য গরু কিন্তু রয়েছে এবং আমরা সেই গরুগুলো দেখানোর চেষ্টা করছি। একদম প্রাকৃতিকভাবে গরুগুলো বড় হয়ে থাকে, আপনারা দেখছেন আমাদের এই ভিডিওটির মাধ্যমে, এবং গরুগুলো কতটা সুন্দর সেটাও আপনারা দেখছেন। আসলে গরুগুলো এতটাই সুন্দর যে গরুগুলোর আপনি প্রেমে পড়ে যাবেন দেখলে। আর এখানে দেখছেন কি সুন্দরভাবে রাখালরা এই গরুগুলোকে কি সুন্দরভাবে নিয়ে এখানে থাকে। আর এই গরুগুলো আমাকে নতুন দেখছে, এজন্য এদের যে অ্যাক্টিভিটিসটা সেটা একটু মানে আনকমন। এছাড়াও দেখেন এখানে ষাঁড় গরুও আছে, দেখা যাচ্ছে যে মাদার উইথ সন, দেখছেন আপনারা। এখানে অসংখ্য গরু আসলে পালন করা হয়। আপনারা আমাদের এই ভিডিওটিকে দেখতে থাকেন। এখানে কখন আসা হয়েছে দাদা? কখন আসা হয়েছে? এছাড়া দেখেন কি সুন্দর অসংখ্য গরু কিন্তু এখানে আছে, আপনারা সেটা দেখছেন। আর এটা হচ্ছে একটা পদ্মা নদীর চর, দেখছেন কি সুন্দর সুন্দর আসলে গরু, অসংখ্য গরু কিন্তু এখানে রয়েছে। যে গরুগুলো আসলে আপনারা দেখছেন, যে গরুগুলো আপনাদেরকে আমরা আসলে দেখানোর চেষ্টা করতেছি আমাদের এই ছোট্ট চ্যানেলটির মাধ্যমে। দেখছেন খুবই সুন্দর। আসলে গরুগুলো দেখলে আপনি প্রেমে পড়ে যাবেন। দেখছেন ওয়েদারটাও দেখেন কি সুন্দর একটা, অনেক সুন্দর একটা ওয়েদার। এছাড়া এখানে দুইজনে ফাইট করে, দেখছেন। এছাড়াও দেখছেন এই জায়গাটা কতটা সুন্দর, একদম গ্রিনল্যান্ড বলতে পারেন। আর এই গ্রিনল্যান্ডের যে সকল ঘাসগুলো রয়েছে, এই সকল ঘাসগুলোই খেয়েই কিন্তু এই গরুগুলো আর কি জীবনযাপন করে থাকে। এছাড়া এখানে দেখছেন একজন মাদার তার সন্তানরে ফিডিং করাচ্ছে। তো সে খুবই তার যে মোশন সেটা কিন্তু খুবই অ্যাগ্রি অ্যাক্টিভিটিসে আপনারা দেখছেন। এছাড়াও দেখছেন অসংখ্য গরু কিন্তু এখানে খেলাধুলা করছে আর কি। এরা খুব ফ্রি মাইন্ডলি এখানে থাকতে পারে, যেটা কিন্তু আর 10টা গরু থাকতে পারে না। আমরা যদি আপনাদেরকে একটু দেখাই যে এই জায়গাটা পুরোই কিন্তু পদ্মা নদীর চর এবং পুরো একটা গ্রিন সিটি বা গ্রিনল্যান্ড বলতে পারেন। আসলে আপনারা দেখছেন চারদিকেই কিন্তু শুধু চর আর চর, ওপারটা পদ্মা নদী আর এই পারটা আমাদের বাংলাদেশ। দেখেন ছোট ছোট বাচ্চারা কি সুন্দরভাবে খেলাধুলা করে, দেখছেন।
আপনারা এখানে আসলে ওয়েদারের প্রেমে পড়ে যাবেন, এত সুন্দর যে ওয়েদারের প্রেমে পড়ে যাবেন। এই যে দেখেন কি সুন্দরভাবে গরুগুলো যাচ্ছে। গো। দেখছেন ঘাস খাচ্ছে কি সুন্দর করে। চলে যাবেন বাড়ি? দেখছেন আসলে গরুগুলো নিয়ে এখন চলে যাচ্ছে। না জি দাদা, দেখছেন আসলে ওয়েদারটা এখন খুবই খুবই সুন্দর, মানে এতটাই সুন্দর ওয়েদার, আসলে ওয়েদারের প্রেমে পড়ে যাবেন। ওয়েদার উইথ কাউ, এটা কিন্তু খুবই ভালো বিষয়। তোমরা এখান থেকে গরু বিক্রি করো না ভাইয়া? হ্যাঁ,
বিক্রি হয়ে গেছে, এখন আছে মানে দুটো আছে।
এত বড় পাল থেকে মাত্র দুইটা বিক্রি আছে?
বিক্রি হয়ে গেছে, নিয়ে চলে এসেছিলে।
কয়দিন আগেই? ও ঈদের গেলা নাকি? ও, বেচা আছে?
বেচা আছে, বেচতে আছে।
এখন কয়টার মতো বেচতে আছে?
গরু যার গরু বেচবে ওরা নাই।
ও, তুমি রাখাল?
হ্যাঁ, আর এক দল আছে। আর পাঁচজন আছে।
বুঝছি বুঝছি। তো আসলে শুনলেন, আমরা আসলে এখন রয়েছি বাংলাদেশ বর্ডার এলাকার খুবই জনপ্রিয় একটি জায়গা, যেটির নাম হচ্ছে পদ্মা নদীর চর। দেখেন আসলে ওয়েদারের সাথে গরুগুলো কি অ্যাডজাস্ট হয়ে গেছে, তারপরও মানে এত সুন্দর ভিউ আমার মনে হয় না যে আসলে আপনারা কোথাও পাবেন। কারণ এই যে প্রকৃতির মাঝে গরুগুলো ঘাস খাচ্ছে, এছাড়া এই গরুগুলো এতটাই অর্গানিক আর এই জায়গাগুলো এতটা সুন্দর, তারপরও কেন জানি আমাদের ভিডিওতে ভিউ আসে না। এটা হয়তো বা আমারই কিছু ভুল আছে, যে কারণে হয়তো বা ভিউ আসে না। তো দেখলেন গরুগুলো চলে গেল।